আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রায় তেইশ দিন স্কুল বন্ধ থাকার কারণে স্কুলের অফিস কক্ষটা অনেকটা ময়লা জমে গেছে। যে পরিমাণ ময়লা জমছে যে একবার ঝাড়ু দেওয়ার পরও আবারও ময়লা দেখা যাচ্ছে এবং ময়লার পাশাপাশি স্কুলের অফিসে অনেকটা দুর্গন্ধও ছিল যে দীর্ঘদিন বন্ধ থাকার কারণে এখানে কি পরিমাণ দুর্গন্ধ আসলে সেটা বলার মতো না। তারপর সিদ্ধান্ত নিলাম না আজকে পুরো অফিসটা ধুয়ে ফেলবো। তাই হুট করেই পুরো অফিসটা ধুয়ে ফেললাম পানি দিয়ে। পানি দেওয়ার পর পুরো ধুয়ে মুছে পুরো স্কুলটা পরিষ্কার করে, পুরো স্কুলের অফিস কক্ষটা পরিষ্কার করে এমন একটা সুন্দর করেছি যে পরবর্তী সময় দুর্গন্ধ তো দূরের কথা, এখানে যে কিছু ছিল বা ময়লা ছিল, দুর্গন্ধ ছিল, কোনো কিছুই আর বোঝা যায় নাই। আরেকটা কথা না বললে নয়, আজকে যে বিদ্যালয়গুলোতে দপ্তরি কাম প্রহরী নেই বা দপ্তরি নেই সেই বিদ্যালয়ের শিক্ষকরাই জানে আসলে দীর্ঘ তেইশ দিন বিদ্যালয় বন্ধ থাকার কারণে স্কুলে কী পরিমাণ ময়লা জমেছে এবং এটা পরিষ্কার করতে কতটা সময় ব্যয় হবে বা কতটা কষ্ট করতে হবে। আর যে বিদ্যালয়গুলোতে দপ্তরি কাম প্রহরী আছে বা দপ্তরি আছে তারা আজকে বিদ্যালয়ে এসে শান্তিতে ক্লাস করতেছে, কারণ দপ্তরি এক দুই দিন আগে থেকে পুরো বিদ্যালয় এবং বিদ্যালয়ের আঙিনাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এমন মনোরম পরিবেশ তৈরি করে রেখেছেন যে শুধু শিক্ষকরা এসে শান্তিমতো মনোরম পরিবেশে শ্রেণীকক্ষে পাঠদান করাচ্ছেন। আর যে বিদ্যালয়গুলোতে দপ্তরি নেই তাদের অবস্থা খুব ভয়াবহ এবং বাচ্চাদেরও আজকে অনেক কষ্ট করতে হচ্ছে। দিন শেষে একটা চরম সত্য কথা হলো কি জানেন ভাই, যেই দপ্তরি কাম প্রহরীরা বিদ্যালয়ের পরিষ্কার পরিচ্ছন্ন সহ বিদ্যালয়ের শিক্ষকদের সার্বিক সহযোগিতা সহ সৎ ও নিষ্ঠাভাবে কাজ করে যাচ্ছেন উন্নত শিক্ষার সহযোগী হিসেবে, সেই সকল দপ্তরি কাম প্রহরীরা এই বিদ্যালয়ের ভিতরে সবচেয়ে বেশি বৈষম্য শিকার। সবচেয়ে দুঃখের ব্যাপার যেটা, সেটা হচ্ছে এখন পর্যন্ত প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর বা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এই দপ্তরি কাম প্রহরীদেরকে কোনোরূপ স্বীকৃতি এখন পর্যন্ত দেওয়া হয় নাই। দপ্তরি কাম প্রহরীরা যে প্রাথমিক শিক্ষা পরিবারের একজন সদস্য, সেই স্বীকৃতি এখন পর্যন্ত দেওয়া হয় নাই। যদি দেওয়া হতো তাহলে প্রাথমিক বিদ্যালয়ে দপ্তরি কাম প্রহরীদের উপর এত বৈষম্য সৃষ্টি করা হতো না। বিদ্যালয় থেকে কিছু হারিয়ে গেলে অল্প বেতনে চাকরি করা দপ্তরির উপর সেই জরিমানাটা তুলে দেওয়া হইতো না। তাদের কর্মঘণ্টার বিষয়টা নিরসন করতো অধিদপ্তর বা মন্ত্রণালয়। তাদের যে বেতন বৈষম্য চলতেছে, বিভিন্ন উপজেলায় বিভিন্ন ধরনের বেতন দেওয়া হচ্ছে, সেগুলোও সমস্যার সমাধান করে দিতেন। দপ্তরি কাম প্রহরী পদটি যে জাতীয়করণ করা দরকার সেটাও তারা করে দিতেন, কারণ এই দপ্তরি কাম প্রহরীরাই এই বিদ্যালয়ের সবচেয়ে কঠোর ও পরিশ্রম কাজ করে যাচ্ছে শুধু শ্রেণীকক্ষে মনোরম পরিবেশ এবং বিদ্যালয়ে শান্তিমতো পাঠদানের জন্য।
তাই আমি সরকারের কাছে অনুরোধ করব, বাংলাদেশের যে সকল বিদ্যালয়ে দপ্তরি কাম প্রহরী নেই সেই সকল সকল বিদ্যালয়ে দপ্তরি কাম প্রহরী নিয়োগ দিয়ে এবং এই পদটি জাতীয়করণ করে কর্মঘণ্টা নিরসন সহ সরকারের সকল সুযোগ সুবিধা যেন দপ্তরি কাম প্রহরীরা পান এবং তাদের চাকরিটা জাতীয়করণ হয় সেই ব্যবস্থাই করা হোক। দপ্তরি কাম প্রহরীদের পদটি যদি জাতীয়করণ করা হয় তাহলে প্রত্যেকটা দপ্তরি আরও ভালো করে মন থেকে এই বিদ্যালয়ের সার্বিক উন্নয়নে কাজ করে যাবে। নিজের জীবন মরণ বাজি রেখে এই বিদ্যালয়কে কিভাবে নিরাপদ রাখবে সেই ব্যবস্থাই তারা করবে এবং উন্নত শিক্ষার যে স্বপ্ন এই বাংলাদেশে, সেই স্বপ্ন পূরণের সার্বিক সহযোগিতা করে যাবে। তাই সরকারের কাছে আমি আবারও দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা দয়া করে প্রাথমিক বিদ্যালয় দপ্তরি কাম প্রহরী পদটি জাতীয়করণ করুন এবং সকল বিদ্যালয়ে একজন দপ্তরি কাম প্রহরী নিয়োগ দেওয়া হোক। তাহলে বিদ্যালয়গুলো উন্নত শিক্ষার সকল রাস্তা আরও সহজ হয়ে যাবে। শিক্ষকরা বিদ্যালয়ের মনোরম পরিবেশে শান্তিতে পাঠদান করতে পারবে, কারণ দপ্তরি কাম প্রহরীরাই বিদ্যালয়ের শ্রেণীকক্ষে শান্তিতে পাঠদানের মনোরম পরিবেশ তৈরি করে রাখেন।